Hey there, Assalamu alaikum. Hope you are doing well by the blessing of Allah Subhanahu wa Ta'ala. আজকের এই ভিডিওটিতে আপনাদের সঙ্গে সাজানো গোছানো সুচারু একটা বাড়ির ভিউ শেয়ার করব, যেখানে রয়েছে বারান্দায় ইনডোর প্ল্যান্টস এবং ছাদে রয়েছে ফুল এবং ফলের খুবই সুন্দর একটা বাগান। এই বাসায় বেডরুমটা বাদ দিয়ে অন্যান্য সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করছি, cause bedroom is very private, সেটা শেয়ার করা আমার নিজেরই পার্সোনালি পছন্দ না, that is why. এই যে বাইরে থেকে স্টার্ট করতেছি, দেখতে পাচ্ছেন যে মেইন গেটের আশেপাশে রয়েছে একদমই গ্রিন একটা আভা, সিঁড়িঘরের মধ্যেও রয়েছে এরকম গাছপালা দেখতে পাচ্ছেন। আর এই ডোরটা দিয়ে বাসার মধ্যে প্রবেশ করতে হয়। আর গাছের এই ডেকোরেশনটা আমার খুবই ভালো লেগেছে, পানির মধ্যে কালারফুল পাথর দেওয়া। আর এ বাসাটা এখন আন্ডার কনস্ট্রাকশন, মানে কমপ্লিট করা হয় নাই। ছাদটা দেখতে পাচ্ছেন যে রেলিং এখনও দেওয়া হয়নি, বাট ছাদে অনেক গাছ রয়েছে। এই যে মানি প্ল্যান্ট, কয়েন প্ল্যান্ট, তারপরে বেবি টিয়ার্স এগুলো রয়েছে। এই যে এইটা স্পাইডার প্ল্যান্ট, আর ডানে এটা পাথরকুচি, আর বামে যেটা এটা স্নেক প্ল্যান্ট। মানে স্নেক প্ল্যান্টও অনেক রকম কোয়ালিটির হয়, এটাও আরেকটা স্নেক প্ল্যান্ট। এই গাছটা একা একাই অনেক বেশি হয়, মানে একটা গাছ লাগালে অনেক হয়ে যায়। আর দেখেন এখানে আবার হলুদ গাছও আছে, যেটা থেকে রূপচর্চা করা যায়, মানে প্রাকৃতিক হলুদ নিজের বাসায় হবে, সেটা তুলে স্কিন কেয়ার করা যাবে। এই বিষয়টা আমার অনেক ভালো লেগেছে। আবার এখানে মালটা গাছ রয়েছে, মালটাও ধরে আছে দেখতে পাচ্ছেন। আবার কমলা গাছও আছে এখানে। আর পেয়ারাটা দেখেন একটু আনকমন। আর অনেক রকম ভেরিয়েন্টের জবা ফুলও রয়েছে এই বাসায়। আর এই যে দেখা যাচ্ছে এটা আমার একটা দাদির বাড়ি, দাদিটা আর নেই, দেখে মনে হলো তাই একটু ওইটা জুম করে দেখালাম আপনাদেরকে। এই তো ছাদটা বৃষ্টির কারণে এরকম হয়ে রয়েছে, হয়তো যখন টাইলস করা হবে বা প্রপার হবে তখন আরও বেশি ভালো দেখা যাবে। ছোট্ট একটা গাছে দেখেন আমড়াও ধরেছে এখানে, দেখেন মানে গাছটা তো পিচ্চি, সেখানে আবার আমড়া ধরে আছে। আর বাম সাইডে আবার আতা গাছ আছে, এই যে আতা না, এটাকে বলা হয় মেওয়া গাছ, মেওয়া ধরেছে। আমার বিভিন্ন ছাদে এসে ঘুরে ঘুরে দেখছিল, শুধুমাত্র ফুল অথবা ফল অথবা পাথর কুচি পাতাবাহার এগুলো থাকলে কিন্তু ভালো লাগে না, এখানে অনেক ভেজিটেবলসও রয়েছে। এই যে পেয়ারা ধরেছে, আর ওখানে দেখতে পাচ্ছেন যে বেগুন গাছ, বেগুন গাছে বেগুনও ধরেছে, বড়ই গাছও রয়েছে এখানে। এই যে এটা বেগুনের গাছ, এই যে একটা বেগুন ধরে আছে, নিচে ঘাস ফুলও ধরেছে। অ্যাট এ টাইম একই জায়গায় সব কিছু আছে। আমার খুবই ভালো লাগলো যে অল ইন ওয়ান একটা বাগান। এটা সিঁড়িঘরের মধ্যে একটা প্লেস যেখানে গাছ তৈরি করা হয়, মানে বীজ থেকে গাছ উৎপাদন করা হয় এবং সারও তৈরি করা হয়। সব কিছুর জন্য দৌড়ে দৌড়ে বারবার নার্সারিতে যাওয়া হয়ে ওঠে না, তো এই জন্য বাসাতেই সার তৈরি করে বীজ থেকে গাছ তৈরি করা হয়। এই যে পেঁপের ফুল ধরেছে, হয়তো ফল হবে কিছুদিন পর। এই যে এটা লেমন গ্রাস, এটা পোলাও বা থাই স্যুপে দিলে ভালো হয়, মানে টেস্টি হয় আর কি। কলা, পেঁয়াজ, ডিমের খোসা থেকেও সার তৈরি করা হয়, ওখানে দেখলাম পানিতে ভিজিয়ে রাখা হয়েছে। আর এই তো রুমের ডেকোর পিসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। ঘর সাজিয়ে গুছিয়ে রাখা মেয়েদের সহজাত বৈশিষ্ট্য, সবারই ভালো লাগে, বাট স্পেশালি যারা ম্যারিড, নিজের ঘর সংসার যখন হয় সেটা সাজিয়ে গুছিয়ে রাখতে অন্যরকম একটা স্যাটিসফ্যাকশন যে everything is mine, this is my home. বাবার বাসায় মনে হয় হ্যাঁ এটা আমার রুম, বাট যখন নিজের বিয়ে হয়ে যায়, নিজের বাড়ি হয়, তখন মনে হয় যে এটা আমার বাসা। এই তো তখন সব কিছু সাজাতে গোছাতে আর একটু বেশি ভালো লাগে, সেলফ স্যাটিসফ্যাকশন কাজ করে। বিভিন্ন দেখেন মানে বিড়ালের বাচ্চারা যেরকম কিছু একটা পেলে হয় লাফালাফি শুরু করে, বিভিন্ন এটা নিয়ে খুবই হ্যাপি ছিল, খেলতেছিল। ছোট থেকে দেখি আন্টি ঘর সাজাতে অনেক পছন্দ করেন, আর এখন নিজের বাড়ি হয়েছে, অনেক সুন্দর করে গুছিয়েছেন। আর উনি আমাকে ঘুরে ঘুরে বাড়িটা দেখাচ্ছিলেন এবং হোম ডেকোরেশন আইডিয়া আমার সঙ্গে শেয়ার করছিলেন। শুধু টাকা থাকলেও হয় না, আবার শুধু রুচি থাকলেও হয় না, টাকা এবং রুচির অনন্য সমন্বয়ে তৈরি হয় এমন সুন্দর একটা শান্তির নীড়। Thank you viewers for watching my video. আল্লাহ হাফেজ, টেক কেয়ার।